দু হাজার পঁচিশ পর্যন্ত শনির কৃপায় বিশ্বজয়, বাড়ি গাড়ি মিলিয়ে বৃহস্পতি তুঙ্গে এই তিন রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। শনি ন্যায় এবং কর্মফলের দেবতা, অত্যন্ত ধীর গতির গ্রহ। প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া রাশি পরিবর্তন করে থাকেন shanidev। একটি রাশি থেকে বেরিয়ে পুনরায় সেই রাশিতে আসতে সময় নেন তিরিশ বছর। শনি প্রতিটি মানুষকেই তার কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাক। শনির রাশি পরিবর্তনের ফলে আনন্দের সঙ্গে সঙ্গে জীবনে ঢাইয়া সাড়ে সাতির প্রভাব পড়ে। বর্তমানে শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বক্রী অবস্থায় আছেন। এর ফলে বেশ কিছু রাশির জীবনে নানান ধরনের সমস্যা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে দীপাবলির পরে অর্থাৎ আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ shanidev মার্গী হতে চলেছেন। শনির এই সোজা চলনের ফলে সোনার মতো উজ্জ্বল হবে জাতক জাতিকাদের জীবন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক শনির মার্গী হওয়ার ফলে ঠিক কোন কোন রাশি জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। ধনু রাশি জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরো সুন্দর হতে চলেছে। দীর্ঘদিনের সমস্যা হবে এইবার শেষ। কেরিয়ারে ব্যাপক উন্নতি হতে চলেছে। পরিশ্রমের মূল্য পাবেন আপনি এইবার। অফিসের সিনিয়রেরা ভরসা করবেন আপনার ওপর, নতুন কোনো দায়িত্বও পাবেন। বিনিয়োগের ক্ষেত্রে এবার ভালো টাকা পাবেন। নতুন যাত্রা করতে পারেন এইবার। ভাই বোনের সম্পর্ক এবার আগের থেকে আরো ভালো হতে চলেছে। সব মিলিয়ে জীবনে আসবে সাফল্য। আর্থিক অবস্থা থাকবে অনুকূলে। বাড়ির লোকেদের সঙ্গে ভালো সময় কাটাবেন আপনি এইবার। korkot rashi জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরো ভালো পরিস্থিতি হতে চলেছে। korkot রাশির জন্য শনি অষ্টম ঘরে হবেন মার্গী। এই ঘরকে বলা হয় স্বাস্থ্য মৃত্যুর স্থান। ফলে বাড়ির পরিস্থিতি আগের থেকে হবে অনেক ভালো। পরিবারের সবার সঙ্গে ভালো যোগাযোগ থাকবে। শনির মার্গীর ফলে কেরিয়ারে দারুণ উন্নতি হতে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হতে চলেছে এইবার। আপনার অফিসে আধিকারিকদের সাহায্য পাবেন। আর্থিক পরিস্থিতি এবার হবে অনুকূলে। টাকা পয়সা ভালো আসলেই অন্যান্য অনেক সমস্যার সমাধান হবে। mithun rashi জাতক জাতিকাদের জন্য ভালো পরিস্থিতি আসতে চলেছে। ভাগ্যের সাহায্য পাবেন সম্পূর্ণরূপে। সমাজে বাড়বে মান সম্মান। কেরিয়ারের জন্য ভালো দিন আসতে চলেছে আপনার। উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে পারবেন জাতক জাতিকারা। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।